আবার ট্রাম্পের মুখে ভারত-কথা, ভারতকে সতর্ক করে তার বার্তা, শুল্কের হার সেখানে অত্যন্ত চড়া। শুল্কের হার না কমালে আমেরিকাও বসাবে পাল্টা শুল্ক। পাল্টা শুল্কের জমানা শুরু হবে ২রা এপ্রিল থেকে। আবারও ট্রাম্পের হুঙ্কার, ট্রাম্পের মুখে ভারত-কথা, ভারতকে সতর্ক করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতকে সতর্ক করে তার বার্তা, শুল্কের হার সেখানে অত্যন্ত চড়া। এ বিষয়টি কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প শুনবো।
Other countries have used tariffs against us for decades, and now it's our turn to start using them against those other countries. On average, the European Union, China, Brazil, India, Mexico, and Canada, have you heard of them? And countless other nations charge us tremendously higher tariffs than we charge them. It's very unfair. India charges us auto tariffs higher than 100%. China's average tariff on our products is twice what we charge them. And South Korea's average tariff is 4 times higher. Think of that, 4 times higher. And we give so much help militarily and in so many other ways to South Korea, but that's what happens. This is happening by friend and foe. This system is not fair to the United States and never was. And so on April 2nd, I wanted to make it April 1st.
আপনারা শুনলেন ডোনাল্ড ট্রাম্পের মুখে আবারও ভারতকে সতর্কতার বাণী এবং আবারও ট্রাম্পের মুখে একই রকম ভারত-কথা, ভারতকে সতর্ক করে এবার তার বার্তা, শুল্কের হার সেখানে অত্যন্ত চড়া। শুল্কের হার না কমালে আমেরিকাও বসাবে পাল্টা শুল্ক। পাল্টা শুল্কের জমানা শুরু হবে ২রা এপ্রিল থেকে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এই যে শুল্ক যুদ্ধ তা কিন্তু শুরু হয়ে গিয়েছে বিশ্বজুড়ে এবং ভারত এর আগেই কিন্তু আমেরিকার বেশ কিছু পণ্যের ক্ষেত্রে আমরা দেখেছি শুল্কের যে মাত্রা তা যথেষ্ট কমিয়েছে, কিন্তু আবারও ট্রাম্পের মুখে ভারতকে সতর্কতার বার্তা, ভারতকে সতর্ক করে তার বার্তা, শুল্কের হার সেখানে অত্যন্তই চড়া। শুল্কের হার না কমালে আমেরিকাও বসাবে পাল্টা শুল্ক। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, আবারও ডোনাল্ড ট্রাম্পের মুখে ভারতকে এই সতর্কতা, সেক্ষেত্রে এই সতর্কতার কারণে ভারত কতটা চাপে পড়লো?
দেখো, ট্রাম্প যে কখন বলেন আমার প্রিয় বন্ধু modi, আর কখন যে তিনি ভারতের ওপরে রক্তচক্ষু হয়ে যান, এটা বলা ভারী শক্ত।
একদম।
বাংলায় একটা কথা আছে, ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট, রুষ্ট তুষ্ট ক্ষণে ক্ষণে। ট্রাম্পের সম্পর্কে সেই কথাটা অবশ্যই বলা যায়।
এই যে কংগ্রেসের বক্তৃতা, সেখানে দেখা যাচ্ছে যে ট্রাম্প নির্দিষ্টভাবে ভারতের কথা বললেন এবং বললেন যে ভারতে অনেক বেশি শুল্ক চাপাচ্ছে, শুল্ক যদি না কমায় তাহলে আমরাও পাল্টা শুল্ক চাপাবো এবং সেই শুল্ক লাগু হবে ২ এপ্রিল থেকেই। হাতে আর 20-25 দিন সময়, ২ এপ্রিলের ডেডলাইন বেঁধে দিলেন ট্রাম্প। আমরা যদি এই শুল্কের ব্যাপারটা একটু পেছনের দিকে তাকিয়ে দেখি তাহলে দেখব যে বেশ কয়েকটি মার্কিন পণ্যে একটু চড়া হারে শুল্ক বসিয়েছিল ভারত। এর কারণ হচ্ছে মোদির একটা স্লোগান, যে স্লোগানটা ছিল মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতে উৎপাদিত পণ্যকে সুবিধা করে দিতে কিছু কিছু আমদানির ওপরে চড়া শুল্ক বসিয়েছিল ভারত। ট্রাম্প জিতে আসার পরেই ট্রাম্প যখন শুল্কের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন তখন থেকেই সেই শুল্ক প্রত্যাহারের দৌড় শুরু করে দেয় modi সরকার এবং মোদির মন্ত্রকগুলো। দেখা যায় যে 28টি জিনিসের ওপরে যে বাড়তি শুল্ক ছিল তার 20টিতে প্রথম দফায় শুল্ক প্রত্যাহার করা হয়েছিল। পরবর্তীকালে আরও 8টি জিনিসের ওপরে শুল্ক প্রত্যাহার করে তবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানে উঠেছিলেন মোদিজি।
হুম।
মোদিজি তারপরে ট্রাম্পের সাথে আলোচনা করেন এবং হাসি হাসি মুখের ছবি আমাদের কাছে আসে। যদিও modi সাংবাদিকদের ফেস করতে অস্বস্তি বোধ করেন, সে অভ্যাস তার নেই, বলা যেতে পারে সে সু অভ্যাস তার নেই। সুতরাং তিনি একটু বেকায়দায় পড়েছিলেন যখন আদানি সম্পর্কিত প্রশ্ন মোদিকে করা হয়েছিল ওয়াশিংটনে। যাই হোক, একটা এরকম ভাবমূর্তি ছড়িয়ে দেওয়া হয়েছিল যে মোদিকে দেখে খুবই খুশি প্রিয় বন্ধু ট্রাম্প, সুতরাং modi গিয়ে সব ম্যানেজ করে এসেছেন। ভারতে ফেরার পরে আবার যখন ট্রাম্প শুল্ক নীতিতেই, তাঁর শুল্ক নীতিতেই থাকার ব্যাপারে স্পষ্ট ইঙ্গিত দেন, আবার পা কাঁপতে শুরু করে ভারত সরকারের। বুরবন হুইস্কি সহ বেশ কয়েকটি জিনিসের ওপরে তৃতীয় দফায় শুল্ক কমায় ভারত। কিন্তু ভারত সরকার ইঙ্গিত পেয়ে যায় যে এতেও চিঁড়ে ভিজছে না, সমস্ত মার্কিন আমদানির ওপরে শুল্ক কমাতে হবে বা শুল্ক ছাড় দিতে হবে।
এই পরিস্থিতিতে পীযূষ গোয়াল কেন্দ্রীয় মন্ত্রী, তাকে সমস্ত কর্মসূচি বাতিল করিয়ে modi আমেরিকার প্লেনে তুলে দেন। পীযূষ গোয়াল পরশুদিন রাত্রিবেলা আমেরিকায় উড়ে গেছেন। তিনি গিয়ে নিশ্চয়ই নানান লোককে ধরা টরার চেষ্টা করছেন, Trump অবধি পৌঁছতে পারবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু পীযূষ গোয়াল যে সে পরীক্ষায় পাশ করতে পারেননি সেটা স্পষ্ট হয়ে গেল যখন Trump ভারতের কথা নির্দিষ্টভাবে উল্লেখ করলেন এবং বললেন ভারতীয় পণ্য যেটা আমেরিকা আমদানি করে, অর্থাৎ ভারত রপ্তানি করে, সেই শুল্কেও পাল্টা, সেই পণ্যেও পাল্টা শুল্ক বসাতে চলেছে আমেরিকা এবং 2 এপ্রিল থেকে এই জিনিস লাগু হয়ে যাবে। যদি আমেরিকা ভারত থেকে আমদানি করা জিনিসে শুল্ক বাড়িয়ে দেয় তাহলে ভারতের রপ্তানি বড়োভাবে ধাক্কা খাওয়ার সম্ভাবনা। আমরা এই তথ্যটা আমাদের মনে রাখতে হবে যে ভারত আমেরিকার যে বহির্বাণিজ্য হয় তাতে ভারতের রপ্তানি বেশি, আমদানি একটু কম হয়। চীনের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, চীনের থেকে আমরা আমদানি করি বেশি, রপ্তানি করি কম। সুতরাং আমেরিকার ক্ষেত্রে ভারত একটা ট্রেড অ্যাডভান্টেজে থাকে। এখন যদি আমেরিকা এই হারে শুল্ক বাড়াতে থাকে তাহলে ভারতের রপ্তানি কমতে কমতে একেবারে তলানিতে ঠেকতে পারে এবং যে ট্রেড অ্যাডভান্টেজ বা বহির্বাণিজ্যের সুবিধা ভারত ভোগ করত আমেরিকার সঙ্গে, সেই সুবিধা চলে যেতে পারে এবং সেই জিনিসগুলো দেশে যে কলকারখানায় উৎপাদন হয় সেই উৎপাদন কমে যেতে পারে, শ্রমিকরা কর্মহীন হয়ে পড়তে পারেন এবং নানা রকম সমস্যা ভারতীয় অর্থনীতিতে দেখা দিতে পারে এবং দেখা দিয়েছেও হয়তো। সেই জন্যে ভারতীয় অর্থনীতির যে সমস্যা সেইটাকে চাপা দেওয়ার জন্য যতই কুম্ভ, মহাকুম্ভ, মহা মহাকুম্ভ, সেখানে 60 কোটি লোক, 160 কোটি লোক গিয়েছে বলে নানান প্রচারের আবরণ তৈরি করা হোক না কেন, ব্যাপারটাকে আর ঢেকে রাখা যাচ্ছে না। স্কুল ছাত্রের মতো modi কে এবং ভারতকে ধমকাচ্ছেন Trump. এইবারে প্রিয় বন্ধু ট্রাম্পকে, তার রাগকে, তার রোষকে কিভাবে সামাল দেবেন modi, সেদিকেই তাকিয়ে আছে ভারতের 140 কোটি জনতা। পীযূষ ওখানে গিয়ে কি করছেন, খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজের কাজ কি করতে পারলেন, সে ব্যাপারেও আমাদের নজর থাকবে।
হ্যাঁ আশিস দা, হুম হুম একদমই সঙ্গে থাকুন আপনি আশিস দা।
হ্যাঁ।